আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক কেমন হতে পারে অথবা কত পজিশন পাইলে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাওয়া যাবে। আর অনেকে জিজ্ঞেস করছো যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো কেমন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের, এর ল্যাব ফেসিলিটি কেমন, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এইখানে গত বছরের যে পরিসংখ্যানটা এটা দেওয়া আছে, মানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের মানে সর্বশেষ পজিশন, এন্ডিং পজিশন আর স্টার্টিং পজিশন দেওয়া আছে সাবজেক্টগুলোর। তো এটা দেখে অনেকটা বোঝা যায় যে এইটার ডিমান্ডটা কেমন। দেখো এখানে প্রথম দেওয়া আছে সিএসসি, সিএসসি গত বছর পেয়েছিল সাতশো ছিয়াশি পজিশন থেকে। তো এরপরে দেওয়া আছে ট্রিপলি, কেমিক্যাল, আইপি, পিএমই দেওয়া আছে, এইগুলো মোটামুটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। এরপর আছে বিএমই, টেক্সটাইল ইঞ্জিনিয়ার টি। তো এইটা দেখে লাভ হবে না, কারণ এই বছর তোমরা সবাই জানো যে সাস্ট, এরপরে হাজী দানেশ, এরপরে জগন্নাথ ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি, অনেকগুলো ইউনিভার্সিটি বের হয়ে গেছে, খুলনা ইউনিভার্সিটি বের হয়ে গেছে। তো এখন যে ইউনিভার্সিটিগুলো আছে, যেমন আছে হলো জাস্ট, এরপরে মাওলানা ভাসানী, এরপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নষ্ট, দেন আছে পাস্ট, এইগুলো আছে। এছাড়াও আরও টোটাল উনিশটা বিশ্ববিদ্যালয় আছে। তো এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যাদের পছন্দ হলো সিএসসি, তো এইখানে তোমরা এই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিএসসিটা মোটামুটি ভালো আছে। এখানে মাওলানা ভাসানী সিএসসির পরেই আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে সিএসসি, এই জিনিসটা মোটামুটি এদের ল্যাব ফেসিলিটি বলতে যা যা আছে মোটামুটি ভালো। এরপরে ট্রিপলি, এখন বর্তমানে গুচ্ছের মধ্যে যেই বিশ্ববিদ্যালয়গুলো আছে তার মধ্যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই ট্রিপলি সাবজেক্টটা ভালো। কেন ভালো? কারণ এইটা তেরোতম ব্যাচ চলতেছে, মানে এই ইউনিভার্সিটিতে তেরোতম ব্যাচ চলতেছে ট্রিপলি, এবং এইটার যে ল্যাব ফেসিলিটি এইটা মোটামুটি তোমরা বলতে পারো যে সিকের ওয়েট আছে। এইটার পরে সিকের ওয়েটের পরে কিন্তু এই যে জাস্টের যে ট্রিপলিটা সেটা, তো এই জাস্টের ট্রিপলি মোটামুটি তোমরা যদি যাদের ট্রিপলি প্যাশন আছে তারা যদি এখানে ভর্তি হও, আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। এইখান থেকে পরে অনেকে স্কলারশিপ নিয়ে বাইরে যাচ্ছে এবং দেশ ও বিভিন্ন জায়গায় জব করতেছে।
এরপরে কেমিক্যাল যথেষ্ট ভালো একটা সাবজেক্ট এবং অনেক ডিমান্ড এই সাবজেক্টটার, এখানেও ল্যাব ফ্যাসিলিটি যথেষ্ট ভালো আছে। এরপরে আইপি, যাদের মেকানিক্যাল প্যাশন আছে বা যাদের একটু ইঞ্জিনিয়ারিং মানে মেশিন নিয়ে পড়াশোনার ইচ্ছা আছে, তারা আইপি সাবজেক্টটা নিতে পারো। এইখানে যথেষ্ট ভালো আছে ল্যাব ফেসিলিটি, সিএনসি মেশিন আছে, লেথ মেশিন আছে, মোটামুটি এইখানে আইপি এর ল্যাবটাও যথেষ্ট ভালো। এরপরে পিএমই। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি যে এইখানে আইপি বেস হলো পনেরোতম বেস, সিএসসি এটা ষোলোতম বেস চলতেছে, ট্রিপলি তেরোতম, আচ্ছা এটা হলো সিএসসি ষোলোতম বেস, কেমিক্যাল পনেরো অথবা ষোলোতম বেস চলতেছে। এরপরে পিএমই, এটা একটু নতুন ডিপার্টমেন্ট। বিএমই এটা হয়তো ফাইভ বা সিক্সতম ব্যাচ চলতেছে। এইটা এইগুলো একটু নতুন। টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং যেটা, মানে এই সাবজেক্টগুলো একটু নতুন। আর উপরে যে সাবজেক্টগুলো আছে সেগুলো প্রায় বারো থেকে তেরো বছর হয়ে গেছে, মানে বারো তেরোটা ব্যাচ রানিং হয়ে গেছে। এরপরে যাদের চয়েস লাইফ সায়েন্স, মানে যারা বায়োলজি দাগাবা, আরেকটা জিনিস বলে রাখি, এই যে এই সাবজেক্টগুলো পাওয়ার জন্য তোমার ফিজিক্স আর ম্যাথ দাগাতে হবে মাস্ট, এবং প্রায় থার্টি পার্সেন্ট না ফোরটি পার্সেন্টের উপরে মার্ক পাইতে হবে যদি তোমরা এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাইতে চাও। আর যাদের বায়োলজি বায়োলজিক্যাল সাবজেক্টগুলো পছন্দ তারা এই সাবজেক্টগুলো নিতে পারো, যে ফার্মাসি আছে, আচ্ছা আপনি কালারটা চেঞ্জ করে দেখি, ফার্মেসি আছে, দেন মাইক্রোবায়োলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এই যে ইএসটি, ফিশারিজ, এই সাবজেক্টগুলো মোটামুটি ভালো, নিউট্রিশন অ্যান্ড ফুড। তো যাদের বায়োলজি প্রতি আতিয়া নেশা বা বায়োলজি যারা একটু ভালো পারো তাদের জন্য এই সাবজেক্টগুলো যথেষ্ট ভালো হবে। এখন আমরা দেখব যে এই বছর কত পজিশনে কোন সাবজেক্ট আসতে পারে। তো সিএসসি পাওয়ার জন্য এই বছর তোমার প্রায় তিনশো পঞ্চাশ থেকে চারশো এর এর মধ্যে হতে হবে। তোমার পজিশন যদি তিনশো পঞ্চাশ থেকে চারশোর মধ্যে হয় তাহলে তোমরা সিএসসি পাবা। ট্রিপলির জন্য তোমরা সাতশো এর মধ্যে হতে হবে, কেমিক্যালের জন্য প্রায় এক হাজার, আইপির জন্য পনেরোশো, এই পনেরোশোর মধ্যে হলে তোমরা আইপি সাবজেক্টটা পেয়ে যাবা। দেন পিএমই, বিএমই, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এগুলো যদি তোমরা প্রায় আড়াই হাজারের মধ্যে থাকো তাহলে তোমরা এই সাবজেক্টগুলো পাবা। এরপর দেখো এখানে যে pharmacy, then microbiology, genetic engineering, এই সাবজেক্টগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি। তো এগুলো তোমরা হ্যাঁ দুইশো থেকে এক হাজারের মধ্যে যদি থাকে তোমাদের পজিশন তাহলে তোমরা এই সাবজেক্টগুলো পাবা। আর এরপরে যেগুলো আছে এগুলো এগুলোর জন্য তোমাদের দুই হাজার থেকে চার হাজারের মধ্যে থাকতে হবে, তাহলে তোমরা এই যে এই নিচের যে সাবজেক্টগুলো আছে এইগুলো পাবা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সিডিএম।
পিটিআর, এনএইচএস এই সাবজেক্টগুলো। তো আশা করি তোমরা বুঝতে পারছো এবং তোমাদের যদি কোনো সাবজেক্ট সম্পর্কে বিস্তারিত জানা লাগে তাহলে তোমরা কমেন্টে জানাও। আসসালামু আলাইকুম।